চা অব্যাহত তৃণমূল কংগ্রেসে যোগদান অন্তর্গত শৈলী চা বাগানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যোগদান সভা করা যোগদানের এই যোগদান সভায় উপস্থিত ছিলেন রাজ্যের উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী বড়াই উপস্থিত নেতারা চা বাগানে রাজ্যের পক্ষ থেকে বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন আর এদিনের এই যোগদান সভায় বিজেপি থেকে প্রায় পঞ্চাশ জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন বলে দাবি তৃণমূল নেতৃত্বের তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী বুলুচিক অশোকচিক এদিনের যোগদান সভায় উপস্থিত ছিলেন রাঙ্গামাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চিক বড়াইক তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের বিভিন্ন নেতা সহ অনেকে উল্লেখ্য গত বৃহস্পতিবার নিদান চা বাগানের প্রায় দুশো জন শ্রমিক বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন वहीं कोई भी काम करे नहीं सको कारण सरकार तृणमूल कांग्रेस का और मैं सी पार्टी का एम एल काम करे कर में को ज्यादा मौके नहीं रहा से टाइम में मैं चिंता भावना करके वोट दे के जीतवा है एम एल ए बनाए के कलकत्ता भेज आए करते तो सपना है कि मुनु जी पढ़ाई के सिवा ही को काम करी रास्ता कर काम करी पानी कर व्यवस्था करी कि वह और चार सदी कर को तो तकलीफ में देखी लेकिन सरकार तृणमूल कांग्रेस कर रहे आज मैं सी पी एम के जाओ चाहे साल मई कोनो काम करे नहीं सकलो और से टाइम में मैं, मैं चिंता कर लो कि अगर सच में अगर हमने मतलब श्रमिक कल भाभी मंडल कर बाबा मंडल बहिन मंडल अगर काम करे के हर तीनों कांग्रेस में मौके ज्वाइन करे पड़ी तो यहाँ साल में मैं तीनों कांग्रेस में ज्वाइनिंग कर लो काले काले किन किसे आदमी मन मुख्य दे भोर देंगे, दे के जितवाई रहे छे मन करे तो सपना रहे कि उम्र कर बगान कर में डिप्लोमेट हो रास्ता हो पानी कर व्यवस्था हो लाइट हो क्लाब हो यही सपना रहे दु हजार चौदह साल में मैं तृणमूल कांग्रेस में ज्वाइन कर लो आज ममता बनर्जी मौके निश्चिंत रह काम के तो करेगी करे मैं सुनवा मौका मैं मिलू आज आज रोजन देखो रोज के सामने आज मैं राज्य के मंत्री तो मैं रोज के बात कह दो कि जे तृणमूल कांग्रेस में जे ज्वाइनिंग ममता बनर्जी राखे तृणमूल कांग्रेस लाख

আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে তাই আর চিন্তা কিসে সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধুপগুড়ি রিয়া এন্টারপ্রাইজের শোরুমে এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো কিলোমিটার মাইলেজ আপনার লাইনের বিল সাশ্রয় হবে এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা তাই বন্ধুরা আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড আদর্শনগর বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন ধন্যবাদ